সত্যি করে বলা করি গো, কোন জেলায় বাড়ি? সত্যি করে বলা করি গো, কোন জেলায় বাড়ি? তারি আমার ওলা বলা মায়ের নামে কি
আহা,
ভাইয়া, তোমার আনার দোকান কোন দিলে? আনার
আরে আমরা পা
হ্যাঁ, বলে মোটর সাইকেল কোথায় আরো নিয়ে আই. তুমি পান বিক্রি করো?
হ্যাঁ,
তুমি পান বিক্রি করো?
তুমি দেখতে পাও না?
ওই বেটা, ও
এই ছেলে, তোমার কি চক্ষু নেই?
এটা বের থাকে ইন্ডিয়ান ছেলে গেলে আর
এই বেয়াদব, ওসব কথা বলতে নেই।
শোনো, তোমার একটা পানে খেলে দাম কত?
কি আমার পানে খেলে দাম ওরে 10 টাকা।
10 টাকা।
হ্যাঁ, অবশ্যই পারবো।
তুমি পান খাওয়াতে পারবে? আমাকে একটা তাহলে পান খাওয়াও।
ঠিক আছে বাবু।
হ্যাঁ, পান খাওয়াও।
এই ছেলে, তুমি কি বুঝলি?
ও কি বুঝেছি?
কি বুঝেছো?
হ্যাঁ, পানি তো রে ভাই, পান নে।
ঠিক আছে। আচ্ছা বলো তো, তুমি সুপারি খাও না কাঁচা খাও?
এই কাঁচাগুলো কেন খাবো রে?
খাও।
কাঁচাগুলো খাতো দাঁতে আটকে যাবে রে। ওগুলো হাড়া হাড়া করছে ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, খাওয়াও। মনে হচ্ছে একটা নিয়ে ওপারে যা, তোমার পরে দোকানে বলি। একটু শর্ট হচ্ছে দেখা রাস্তা। হ্যাঁ, এখন খাও। হ্যাঁ বলুন। এই ওটা কি তো? সাদাটা সাদাটা কি?
এটা চুন মানে পাথরের চুন।
কিসের চুন? হ্যাঁ, পাথর হলে চলবে, নিরামিষ তো।
তাই সোনা বন্ধু
ও
ওরে দিলাম তোমার নিমন্ত্রণ,
ভাইরি
ওরে সন্ধ্যা বেলা আমার বাড়ি যাও।
মাইক্রোফোন রে। আরে ও বন্ধু সোনার চান, ওরে কি কয় বলে খুলি এক ওই আমার ঘরে বিচার রে। একে বলবো, ওরে কি কয়বেন খুলিয়া মোকন, ওরে ধন চিল্লি মন চিল্লি মানুষ চিল্লি না। কি রে ভাই?
ও সোনার বন্ধু ওরে রংপুরের রসবালি দিনাজপুরের
শোনো, তোমার পান আমাকে খুব ফ্যান্টাসি লেগেছে।
কি ও মা, ফাউন্ডেশন লাগবে না? হ্যাঁ, সেখানে ময় মশলা দেওয়া হয়েছে।
এ ভাই, এ ভাই, পানাদের মনো দিয়ে রে,
এই পানে মশা খাওয়া যায়
কি দিয়ে পানাদের মনো দিয়ে রে, কত খাইছি পান?
তুমি জোর পান ভাড়াই, আমি তো সত্যি পান খাইব না।
হ্যাঁ দেখো আমার বান্দা কাস্টমার, এই বান্দা কাস্টমার আমার
আর ওখানে কি জানো,
কি দিয়েছে?
বান্দা।
জিরা মরি দালচিনি লং এলাচ দেখা
জিরামুলি লোক কি?
হ্যাঁ শোনো, সেখানে ময় মশলা দিয়েছি, কালা জিরা দিয়েছি, মশলা দিয়েছি।
ও ইটালি মিটালি হ্যাঁ, পানা নষ্ট করছে রে।
এটা হচ্ছে হাইব্রিড। হ্যাঁ এই ছেলে এখন আমার পানের দাম দাও, কোনো ভালো করে ভালো।
আচ্ছা বলো তো বুনু, বুনু আবু, বলো তো তোমার কত দাম লাগলো?
কি কি সবলা মিলে হয়েছে আমার 500 টাকা।
একটা পানা 500 রে।
কিভাবে হলো জিজ্ঞাসা করো।
বুনু কিভাবে হলো জিজ্ঞাসা করো, কিভাবে?
কিভাবে জানো দাদু? শোনো, ও দাদু, তাকে পানটা খাইয়ে দিয়েছি, সেখানে 150, তাকে গান শোনাইছি, ওখানে 250, 350, 400 হয়েছে।
কত কত হলো?
দেখো আবার নাচ দেখাইয়েছি, টোটাল মিলি 500।
125।
ক্যালকুলেটার এটা।
বুনু, বুনু, আমাকে দেখে একটু দয়া মায়া হয় না?
কি কি বলো? ও মা দাদু,
ছেলেটা খুব করে বেন্দালা ভাত খায়।
না না, কথা বলছি আমি ভাই ফেলতে পারতাম না।
ওই দাদু কি দেখ ভাই, কেন তুই তো বান্দা কাস্টমার তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
তুই তো সবসময় আমার দোকান আসছিস, তাহলে গরিব হিসাবে তোমার অর্ধেকটা ছাড় দিলাম।
পান খাও তো।
ও মাইরা মনে হলো খুব ভালো রে।
মাইটা তিন তালা বাড়ি দিছি।
তিন তলা মাই তো ওষুধ দিলু, আশীর্বাদ দিলু, তুই বাড়ি যাই আজ 10 তলা বিল্ডিং দিতে পারি।
কি এই আশীর্বাদ দিলাম। কি ও মা, টাকা লাগবে না?
আর কোনো বাজি নাই কি?
দেখু অর্ধেক তো বাদ দেই, পুরো 250 পাবো।
হ্যাঁ 250 টাকা।
250।
পুরি বাজি বাজি
ও মা,
এক টাকা
বলো কি
ভাই শুনতে একটা কথা বলা যাবে কি তবে হাসি যাবে কেন?
কি? এই ছেলে, আজকে কথা বলো, তোমার বাবাটা মুখে আসছে আমার।
এই বেটা বাউ কি রে বাউ কি?
আয় বেটা, এক সরম চিন্তা বন্ধ।
এটা বুবু ঠিক আছে, সামনে আসো।
কি বলো?
এটা মুসলমান দিত, এটা যাবে। আর 250 পাচ্ছি না, এই 250 পাচ্ছি না।
এই 250, 250 টাকা রে।
হ্যাঁ 250 250 একটা তো।
এই 250।
হ্যাঁ এই যে 250 টাকা পাচ্ছি না ভাই, মুই না ওরা টাকা
এই
এই বেটা, এই হাফখানার মাঝে
ও ও
এই
বেটা একটা মহিলা মানুষের পা ধরে তো বেটা লজ্জা করে না রে?
এই মহিলা মানুষের পান যদি নি ধরিম দে, মুই যেরকম পান খাইছি মোর পান করবো।
এই ছেলে, উঠো তুমি, উঠো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উঠো।
হ্যাঁ
আমি বলতেছি উঠো না রে। এই
এই ফালতু করে জরে, এই কত করে জরে, এই কত করে জরে, ফালতু করে জরে, এই কোনটা ধরে ফালতু করে জরে, এই গায়ে হাত দিবি না,
এই ভালো, এই আমার টাকা দাও। এই ছেলে, আমার টাকা দাও। কেন কি করবি?
এই গায়ে খবরদার হাত দিবি না।
এই আমার টাকা দাও,
এই ভুগিন
এই টাকা দাও আমার।
ওর সাথে ওরকম করতেছে, ওকে জানো?
ওকে রে
ওর ডক্টর ইউনুসের ভাগ্নি বৌমা,
আর বৌমা
ডক্টর ইউনূস ওর ভাগ্নি বৌমা, এখানে ছেড়ে এলা।
কি হয়েছে ভাগ্নি বৌমা?
ম্যাডাম তোমাকে ঠকাতে চাইলাম।
কি? হ্যাঁ,
ওই গিরিরূপ তো পাছা ঢুকা দেবে না জায়গায়
এ তো আমার বাংলাদেশে থাকে না,
কোথা থাকে
ওরে আমি নেপালিতে থাকি, নেপালি।
থাইল্যান্ড, থাইল্যান্ড,
আইল্যান্ড
হ্যাঁ,
থাইল্যান্ড থেকে নিয়ে আসা হয়েছে।
ওরা তো চলে গেছে ভাইয়া।
हम तो बात करूंगी।
বুনু তো ঠকাবা তাহলে তুই জানি ঠকাবা তুমি তুই যদি টাকা নিস না মোর সাথে দেওয়া হবে বাপের বাড়ি।
কি? ও মা, তাহলে ও টাকা দাও। হ্যাঁ, কোথায়? এই ছেলে,
এই ওদিকে যাবা না দোকান ফালতু করে যাবে।
এই বেদব ছেলে, তুমি বেদব।
হ্যাঁ বিয়া দাও এই তোর দিন মুই তো বিয়া নাকি মুই তো
দেব।
করে
সকরা হোক।
এই ছেলে শোনো, আমি এত সুন্দর মেয়েটা, ওরে আমি পাটা বাড়িতে কি কারণে যাবো বলো তো?
হ্যাঁ এই তুই টাকা নিব না,
17 বছর ছেলে,
ওরে মোর মামা আছে
ওইভাবে বলতে হবে যে ওখানে আমার মামা আছে।
মানে তাহলে হাতে নাও, বেশি আমাদের জন্য কথা বলেও না, ওদের মুখে বলে যাচ্ছে পড়ছে।
তাই এই ছেলে, আচ্ছা বলো, তোমাকে কিসে করে নিয়ে যাবি?
হ্যাঁ তোমাকে তুমি কি করে যাবে?
কিসে করে নিয়ে যাবি? হ্যাঁ দেখো,
মোটর যাবে। তুমি এখানে দাঁড়িয়ে একটা গান বলো, আমি গাড়ি সাইডে নিয়ে আসি।
তাই
গান বলো, আমি মোটর তাড়াতাড়ি আসি। একটু তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, শুরু করো।
ও দেখিলে আমাকে মুখ ফিরিয়ে নাও গো, দেখিলে আমাকে মুখ ফিরিয়ে নাও গো, আমি তোমার বাড়ি সঙ্গে একটা আমি তোমার বাড়ি সঙ্গে একটা ওরে সেই ঘরের জানালা দুয়ার সব খুলে রাখবো। ওরে সেই ঘরের জানালা দুয়ার খুলে রাখবো। ওরে যখনই আসবে যখনই যাবে পায়ের মতো সাজবো।
এই তোমাকে অতক্ষণ কাজে বলছি আমি ফালতু বলছি, টাকা ওরা দেবো না আমি দেবো।
কম দামে গাড়ি গেলে যাতে আর মোর আটকে এখন ঘুরে।
হ্যাঁ তোমার টিয়ার ওনার টাইম পাই না গেলে। এই ভালো খালি হাতে নাও।
এই ছেলে এখন বাইক নিয়ে এসে তো আমাকে।
আমার সাথে টাকা নিবে না?
হ্যাঁ অবশ্যই।
টাকা নিবে? এসো আমার সাথে।
তুমি কথা করে যাচ্ছ আর মেয়েটাকে হাঁটায় নিয়ে যাচ্ছ
হ্যাঁ এই মেয়েটাকে কেন আমার সাথে নিয়ে যাবো গাড়ি ধরে?
এই তোমার লজ্জা করে না?
কেন রে? কেন নিয়ে যেতে পারবে কেন রে?
এই কেন নিয়ে যাবো মেয়েটাকে? এই কেন নিয়ে যাবো?
কেন আমি কি হাঁটিয়ে যাবো?
এই একটু চেষ্টা করে দেখো।
ও মানুষ দেখলে খারাপ বলবে না?
হ্যাঁ
ঠিক আছে বাবু, বড় জন কথা বলে রাখবো না রে, কারণ ও এত মোর বেটার মতো, কাকার মতো।
হ্যাঁ,
শোনো, তুমি আমার সাথে যেতে পারবে?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ অবশ্যই নয়, আমার সাথে যেতে হলে তোমার দুপাশে পা দিয়ে বসতে হবে।
এই ছেলে,
একটা মেয়ে মানুষ দুই পাশে পা দিয়ে বসবে।
এই তোমার সুবিধা হয়, তোমার বুঝে বস সুবিধা বলছে রে, তোমার সুবিধা হয়, তোমার সুবিধা বলছে রে।
এই বেটা,
ওই যদি এক পা বসে
হ্যাঁ,
মোর গাড়িতে উড়ানো যাবে রে। ফালতু বেলা তুই
আরে চেষ্টা করে দেখো।
হ্যাঁ
হ্যাঁ করিও না, ফালতু বেলা হ্যাঁ না আবো ভুগি খাচ্ছ তোমার ভাইয়া।
এই ছোট ছেলে, তুমি তোর বাপ
সরি ভাইয়া, মারে দিলে তুই আমাকে।
আচ্ছা বলো তো, আমার যে পানটা খেলি কেমন লেগেছে?
চলো। খুব সুন্দর লেগেছে।
তাই দেখতে হবে না আমার সুন্দর ঢক।
চলো আমার সাথে, চলো।
এই ছেলে দাঁড়াও, এই
এই চলো চলো। ওই ফালতু বের রে, ওই ফালতু বের রে, ওই কেন আমার গায়ে হাত দিলে রে?
কেন রে?
ও আমার গায়ে কেন হাত দিলে রে?
তোমার গায়ে হাত দেওয়া যাবে না।
আমার কি শ্বশুর লাগে না রে?
এই মানুষ আমায় ফেলে দে।
এই তোর এত শ্বশুরি
এরা ধরার মতো জায়গা তোমার তো পারে না। এখানে তুমি এখানে অডে অডে।
আগে বলবে না আমাকে?
হ্যাঁ, অডে অডে।
ফালতু ছেলে, 17 বছর বেটা ছোয়া, তোর বাপ।
ফালতু বেড়ে যাওয়া, সতর কথা বেড়ে যাওয়া। তোর বাপ।
ডিসকাস্টিং।
কার দিকটা কোন দিকে? চলো।
তুই বলতে পারবি না, ডিসকাস্টিং।
হ্যাঁ, দিকটা কোন দিকে? চলো। আমার আয়নাটা কে ভাঙেছে রে? কোন বেটা রে?
এই
ওর খবর আছে, কালকে বেটা আয়না ভেঙে দিয়েছে আমার।
তুই এমন করে বলতে নেই।
এই ফালতু বেটা, দেখো আয়না ভেঙে দিয়ে আজকে।
এই বেদব।
আরে কল্যাণ
বেটা দেখেছি না।
ও কাকা, প্রদীপ কাকা, চলো ঘুরে। ও কত সুন্দর সুন্দর কুত্তা, ওরে তারে বাজে স্কেল কোমরে, এই 18, ওরে কোমরে লাগাইবেন, ওরে জিঙ্গার কুত্তা, তারে বাজে।
হয়।
আচ্ছা তোরা
এ তো পড়ে যাও,
ব্রেক ছিল এখানে, বারোটা সিপি করেছে। চলো ফালতু করে যা।
চিনি চলো।
হ্যাঁ, হাত দিবে না গায়ে একদম। না না, চলে এসেছি তো এখানে। ঠিক করে যাবো, সামনে আরেকটু গেলে হয়ে গেল। সামনে তো আছে, আরেকটু গেলে হয়ে গেল। এই দাঁড়া, হাত দিচ্ছ কেন? নাই নাই, আপনার হাত না।
পড়ে যাবো না।
এই, এই, ফালতু করে চালু।
এই
বেটা, তোমার তুমি ভাঙাতে লাগছে।